আজকে আমাদের টপিক হচ্ছে DRILLING and REAMING। DRILLING হচ্ছে একটা প্রসেস যেটা অপারেশন, কাটিং অপারেশন, যেটা সাহায্যে আমরা হোল, আর রিমিং হচ্ছে যে অপারেশনের সাহায্যে হোলটাকে স্মুথনেস করার জন্য রিমিং। তো ড্রিলের মধ্যে যে ড্রিল বিট লাগানো হয়, drill bit, two types of drill bit, taper shank and straight shank. Straight shank starting for 1 mm to 12 mm. 12 mm above this taper shank. Taper shank include for drill chuck and drill machine. This time for drill taper shank is included for drill sleeve. Taper shank, straight shank. Taper shank use করা হয় যেখানে ড্রিল বিট 12 mm এর ওপর, আর ট্যাপার শ্যাঙ্কটাকে মেশিনের সাথে ইনক্লুড করার জন্য এখানে ইউজ করা হয় ড্রিল স্লিভ। আর স্ট্রেট শ্যাঙ্কের ক্ষেত্রে ড্রিল চাক, ড্রিল চাক আর ড্রিল বিটকে রিমুভ করার জন্য কি ইউজ করা হয়, ড্রিল চাকের সাথে একটা ড্রিল কি থাকে সেটাকে ইউজ করা হয়। আর ট্যাপার শ্যাঙ্কের ক্ষেত্রে যখন স্লিভটাকে কানেক্ট করার পর যখন রিমুভ করা হয় সেই ক্ষেত্রে ড্রিল ড্রাফট ইউজ করা হয়। ড্রিলের যেটা পয়েন্ট অ্যাঙ্গেল, ড্রিলের পয়েন্ট অ্যাঙ্গেল হচ্ছে 118 ডিগ্রি। আর ড্রিলটাকে যখন আমরা মানে পুরাতন হয়ে যায়, ড্রিলটাকে যখন আমরা গ্রাইন্ডিং করব সেই ক্ষেত্রে যে অ্যাঙ্গেলটা দিতে হয় সেটা হচ্ছে 59। প্রসেস হচ্ছে যে ড্রিল করার পর যে ড্রিলের হোলটা যেটা হয়, হোলের ভেতরে যে রাফনেস থাকে সেটাকে স্মুথ করার জন্য, that is smooth হবে। রিমিং প্রসেসের কাজ হচ্ছে এইটুকু। আর ট্যাপিংটা রিমিংয়ের পরবর্তী পর্যায়ে, বাট রিমিং করার পরেই তবে ট্যাপিং করা হয়। ট্যাপিং হচ্ছে থ্রেড কাটিং, ইন্টারনাল থ্রেড কাটিংয়ের জন্য ট্যাপিং ইউজ করা হয়। আর ড্রিলের ওপরে মানে কোনো একটা পার্ট যে এখানে স্লাইডিং অপারেশন হবে, স্লাইডিং অপারেশনের ক্ষেত্রে ড্রিল একটা হোল হয়েছে, এখানে নাট বোল্ট দিয়ে কানেক্ট করা হচ্ছে। এবার বোল্টটা যখন উপরে থাকবে সেটা তো স্লাইড হবে না, তো স্লাইড করার জন্য ওই জায়গাতে কিছু ক্ষেত্রে কাউন্টার বোরিং এবং কিছু ক্ষেত্রে কাউন্টার স্যাঙ্কিং হোল করা হয়। কাউন্টার স্যাঙ্কিংটা হচ্ছে ট্যাপার আর কাউন্টার বোরিংটা হচ্ছে স্ট্রেট, যেটার অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। আর কাউন্টার স্যাঙ্কিং হচ্ছে ড্রিল অপারেশন। ড্রিল অপারেশন যখন আমরা করব সেটা এবার কি ম্যাটেরিয়ালের ওপর করছি, তো সেখানে সেভাবে লুব্রিকেন্ট করা হয়। যেমন হাই কার্বন স্টিলের ওপর যদি আমরা ড্রিল করি তো সেক্ষেত্রে lube oil, lard oil use করা হয়। আর মাইল্ড স্টিল কিংবা রড আয়রন যদি হয় সেক্ষেত্রেও সেম স্লুব অয়েল এবং লার্ড অয়েল। আর কাস্ট আয়রন যদি হয়, কাস্ট আয়রনের ক্ষেত্রে আমরা ড্রাই চালাতে পারি, কিন্তু কিছু ক্ষেত্রে কী হয় সেখানে আমরা ওয়াটার ইউজ করি কিছু ক্ষেত্রে, বাট এমনি ড্রাই চালানো যায়। ব্রাস এবং ব্রঞ্জের ক্ষেত্রেও সেম ড্রাই চালানো যায়। এবং অ্যালুমিনিয়ামের আর কপারের ওপর যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে আমরা কেরোসিন অয়েল ইউজ করি।
মেটালের ওপর আমরা ইউজ করছি লুব্রিকেন্ট ড্রিল করার ক্ষেত্রে, সেক্ষেত্রেও কাটিং স্পিড একটা ব্যাপার আছে। কাটিং স্পিড একটা মেটাল এবং যে ড্রিলটা করছে কোন মেটালের ওপর ড্রিল করছে তার উপর ডিপেন্ড করে কতটা আরপিএম রাখবে, যেটাকে বলা হয় কাটিং স্পিড। মিনিট পার এমএম এ 70 থেকে 100 পার মিনিট অ্যান্ড এমএম। আর ব্রাসের ক্ষেত্রে 35 থেকে 50 এবং ব্রঞ্জের ক্ষেত্রে 20 থেকে 35, আর কাস্ট আয়রন যদি হয় তাহলে 25 থেকে 40 এবং কপারের ক্ষেত্রে 35 থেকে 45 এবং মাইনাস স্টিল হলে পরে 20 থেকে 30 এবং অ্যালয় স্টিল হলে পরে 5 থেকে 8। এবং ডিপেন্ড করে যখন মেটালটা কাটছে মেটালের যে থিকনেসের ওপর কিছুটা কাটিং স্পিড ডিপেন্ড করে, যেটা প্র্যাকটিক্যালি যেটা আমরা বুকে বাইরে গেলে পাবো। প্র্যাকটিক্যালি ক্ষেত্রে কী হয়, কিছু মেটাল আছে মোটা মানে থিকনেস বেশি, সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আমরা কী করবো, আরপিএমটাকে কম করবো। কারণ আরপিএমটা যদি বেশি করি তাহলে ড্রিল বিটের মধ্যে যে ধারটা দেওয়া হয় সেটা কিন্তু তাড়াতাড়ি অটোমেটিক নষ্ট হয়ে যাবে কিংবা ড্রিলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে, যেক্ষেত্রে মানে জবটাও খারাপ হতে পারে এবং ড্রিলটা খারাপ হতে পারে। আর যদি পাতলা মেটাল হয় সেক্ষেত্রে আমরা কী করব, ড্রিলটাকে আরপিএমটা বেশি দিয়ে চালাতে পারবো। আবার কোনো একটা যদি বড় হোল করতে হয়, যেটা বলছিলাম যে ড্রিলের যে কাটিং স্পিড, সেক্ষেত্রে কী হয়, ড্রিলের সেটা থিকনেসের উপর ডিপেন্ড করে। থিকনেস বেশি হলে স্পিডটাকে আমাদেরকে কম রাখতে হবে, তার কারণ হচ্ছে না হলে ড্রিল বিটটা নষ্ট হবে প্লাস জবটাও নষ্ট হতে পারে। আর যদি থিকনেস কম হয় সেক্ষেত্রে আমরা আরপিএম বেশি দিতে পারবো। আর একটা জিনিস, কোনো জায়গায় যদি দেওয়া থাকে যে ড্রিল করতে হবে 10 mm, সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি ডাইরেক্ট কোনো সময় 10 mm এর দিকে যাবো না। তার কারণ হচ্ছে ডাইরেক্ট যদি আমরা 10 mm করি তাহলে কী হবে, ড্রিলের যে একটা যে এখানে যে পয়েন্ট দেওয়া আছে মেটালের ওপর, সেটা কী হবে, হোলটা এদিক থেকে ওদিক হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কী করবো, আমরা 10 mm এর যদি ড্রিল থাকে চেষ্টা করবো একটা ছোটো ড্রিল করার, যেমন 4 mm এর প্রথমে একটা ফার্স্ট স্টেপ ড্রিল করবো, তারপরে ওটা কী হবে, 4 mm এর যে ড্রিলটা আমরা করবো সেটা 10 mm এর যে ড্রিলটা করতে হবে সেটাকেও গাইড করবে, পাইলট হিসেবে গাইড করবে। এটাই হচ্ছে ড্রিলের মেন চ্যালেঞ্জ।